কাউরার বাচ্চা, তোর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম। আমি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জ করে যাচ্ছি, গাঁজা খাওয়া।
গাঁজাখোরদের মুখ দেখলি বোঝা যায় না, পুরো কুকুরের
নারী তাকবীর।
এইবার হেভি হয়েছে, আমার চোখ বুলু হয়ে গেছে। এইরাম আবার যান যান, আমার চোখ হলুদ
হয়ে যায়। এই মুসলমানেরা, সব মুসলমান, তোমাদের নেতা নবী মোহাম্মদ রসুলুল্লাহ। খবরদার, এই তোমরা বাম্মার ভাত দেবে কেন?
নবী বলে গেছে
বাপকে ভালোবাসা, কাবাকে ভালোবাসা, মাকে ভালোবাসা, মদিনাকে ভালোবাসা। বলো মুসলমানের বাচ্চা, কোন নেতা এসে বলে যায় যে বাম্মার সাথে ভালো ব্যবহার কর?
কথা বলে না। ওরা মনে মনে করতে এরম বললি
আমাদের ভোট কমে যায়। আচ্ছা, কোন নেতা ভোট প্রচারে এসে বলে, এই মুসলমানের বাচ্চা খবরদার, সুদ খাবি না, বন্ধন লোন গ্রুপ লোন করবি না। কেন? তোদের নবী এটা হারাম, তোদের কোরআনে আছে ওয়াহাররামা রেবা, সুদ হারাম।
বলে গেছে
আর নবী বলে গেছে নিজের মাকে বিয়ে করা আর সুদ খাওয়া দুটো সমান সমান। সুতরাং মোল্লারা তোমরা সুদ খেও না। কোন পার্টির নেতা বলে
কথা বলে না। ওরা তো জানে 100-র মধ্যে
99টা বাড়িতে সুদের ব্যবসা চলে। এই কথাটা যদি বলে যায় আমাদের ভোট কমে যাবে। সুতরাং ও শালারা যার নামে যাক, আমার ভোটের দরকার।
কথা ঠিক। কোন নেতা এসে বলে এই মুসলমানের বাচ্চা,
যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ঈমান নাই। আমাদের তৃণমূলের মিটিং হচ্ছে একে বিকেল বেলা, এখন আসরের আজান হচ্ছে, কোন নেতা দাঁড়িয়ে বলে, এই মোল্লারা তোরা তো আমাদের ভোট দিবি, আমাদের ভোটার, তোর কাজ তোদের ভোটে, যা আজান হচ্ছে মসজিদে চলে যা।
কথা বলে না।
বলে তাহলে বেনামাজিদের বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে, জেনাখোরদের বিরুদ্ধে
আলেমরা যদি না বলে তোর কোন বাপ বলবে?
বাঁদরের বাচ্চা, আমরা সুদের বিরুদ্ধে ওয়াজ করলে, বেনামাজিদের বিরুদ্ধে, হারামখোরদের বিরুদ্ধে ওয়াজ করলে এক শ্রেণীর লোকের গায়ে লাগে না, লাগে না?
আচ্ছা, এগুলো যদি দ্বীনের আলেমরা না বলে
তোর কোন খালু আব্বা বলবে?
বাবু, সুদ খাওয়া হারাম, এটা আমি দিনের আলেম হিসেবে আমার বলা চলবে না, চলবে না। আমার বলাই যে বাধা দেবে সে কাউরার বাচ্চা, সে খ্রিস্টানের বাচ্চা, চাঁড়ালের বাচ্চা, বাঁদরের বাচ্চা। ইসলাম নিয়ে বাঁদরামি চলছে।
এই বাবু, তবে আমি জানি
এই যে ওয়াজ করছি না, কিছু কিছু মালের মুখ দেখো না,
ও তো বুঝতে পারছে
যা বলতে সব আমার বিরুদ্ধে যাচ্ছে।
আজ আমি হক কথা বলবো না, বলবো না কথা বলে।
তোমরা কি যন্ত্র আমি ভালো করে জানি। এই যে ভদ্রলোকটা হেঁটে আসছে,
তোমাদের ইমাম সাহেব তো এই বলবো
ক বছর আছে এখানে, শুনলি তোমাদের চোখ
বুলু হয়ে যাবে।
এক মসজিদে
কত বছর আছে?
7 8 3 মাস হলি 45 বছর হবে। এই হরিণ খোলার মুসলমানেরা, আমি নবিয়ানা মেম্বারে খালি মাথা নিয়ে আল্লাহ বসাইনে, তোমরা কি মাল আমি ভালো করে জানি। 45 বছর যে ইমাম, যে আলেম তোমাদের নামাজি করতে পারল না, 45 বছর ধরে যে আলেম তোমাদের হারাম খাওয়া ছাড়াতে পারল না, আর আমি 15-20 হাজার টাকা নিয়ে চোন খাটা মৌলবী 2 ঘন্টা ওয়াজ করে তোমাদের আল্লাহর ওলি করে দিয়ে যাব, এটা শয়তানও বিশ্বাস করবে না।
চুপ কর। এ ঠিক বললাম না বলবো? আচ্ছা বলে, এনার সাথে আল্লাহর সম্পর্ক নেই।
আমি 20,000 টাকা
মুরগি খাওয়া মৌলবি বলে আমার সাথে কি জিবরাইল আলাদা কন্ডাক্টারি নিয়ে আছে? এই লোকটা তোমাদের হারাম খাওয়া
ছাড়াতে পারেনি 45 বছর ধরে।
যদি বলো তাহলে বলছো কেন? সত্যি কথা বা
মোটা টাকা নেবো, আমার টাকাটা হালাল করে নিচ্ছি।
আমি মোল্লাটা ভালো করে জানি,
যারা জন্ম দেয়া মার কথা শোনে না, তারা আমার মতো মৌলবীর কথা শুনবে।
তোমরা বলবে আর আমি বিশ্বাস করে চলে যাও। চুপ কর।
বাবা ছোট হইতে মানুষ করে শালা ছেঁড়া লুঙ্গি পরে ফুলের মতো সাজিয়ে দে, রোগ হয়েছে 2 মাস ধরে পিজি হসপিটালের বাইরে বাপ কুকুর বাঁদরের মতো
শুয়ে কেটেছে। সেই বাপ ছেলে
বড় হয়েছে, বাপের বলতে বেশি বগিনি, চোখে আমুল ঢুইকে দেবো, ওই মেয়ে বে করবো, তোর কি করার আছে ছেলে? ঠিক বলছি না ভুল বলছি?
তারা জন্ম দেয়া বাপকে ছাড়ে না, তারা আমার মতো মৌলবীকে ছাড়বে। তবে শুনেলেন এই বাবু, এদিকে কিরাম ওয়াজ হয় ভালো করে জানি। স্টেজে উঠে মৌলবী ওয়াজ, বাবারা বাবারা, ও মুসলমানের ছেলেরা, কি বলবো বাবা, পীরানে পীর, বড় পীর বাবা মহিনুদ্দিন আব্দুল কাদের জিলানী হুজুর মায়ের পেটে আছে বাবা। এমনি সময় দুয়ারে ফকির এসছে, ফকিরের ভাবগতি ভালো ছিল না, ফকিরের নজর আমার বড় পীর সাহেবের মায়ের দিকে খারাপ নজর দিয়েছে। আমার বড় পীর সাহেব হুজুর মায়ের পেট থেকে বাড়িয়ে আপনার ফকিরকে মেরে দিয়েছে।
এই মালগুলো বসে বসে
সুবহানাল্লাহ।
তাই না?
এ ভুতুড়ি বিদ্যে
কতদিন চলবে? যে রোগ হয়েছে
সেই রোগের ওষুধ চালাও।
সমাজে
99 জন বেনামাজি।
ঠিক বলছি না?
খোদার কসম, এখানে আলেম বসে আছে, কথাটা চেক করে রাখ।
নবী বলে যাচ্ছেন, নবী একবারও বলেন নাই
নরেন্দ্র মোদী আমার দিনটা ধ্বংস করে দেবে।
নবী বলেছে?
ওর বাপ ফেরাউন পারেনি, ও তো কালকেগার ফেরাউন পারবে?
কথা বলে
পারবে?
আচ্ছা, উত্তরপ্রদেশে বাড়ি, ওই টাগলা মালটার কি নাম গো? ওই যার মুখটা সরের পোঁদের মধ্যে ইরো, কি নাম?
যোগী আদিত্যনাথ।
ও মনে মনে করেছে দুটো মসজিদ ভেঙে দিছি, দুটো মাদ্রাসা কেড়ে নিছি, ইসলাম শেষ হয়ে যাবে, তাই না?
তোর দুলা ভাই
নমরুদ চেষ্টা করেছিল,
জুতো পেটা করিসি না করি না?
জোরে বলো,
খোদার কসম, নাই।
নবী বলেন
কাফির শুভেন্দু অধিকারী আমার ইসলাম ধ্বংস করবে, কিন্তু হরিণ খোলার মুসলমান
খোদার কসম নবী বলে যাচ্ছেন,
মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ্দিন। যে সমস্ত মুসলমানের ছানারা আমার নামাজ ছেড়ে দেবে, তারা আমার দিনটা ধ্বংস করে দেবে।
যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার দিনটা
ধ্বংস করে দিল। আমি
আপনি প্রতিদিন
একবার দুবার নয়, পাঁচ পাঁচবার নিজের হাতে ইসলামের খুঁটি ভাঙছি না ভাঙি না?
কথা বলে পরে দই দেবেন কি? 100-র মধ্যে 99 জন সুদের ব্যবসা চলে, বন্ধন লোন গ্রুপগুলো বাড়ি বাড়ি চলছে না চলছে না? এ পাড়ায় চলে না মনে হয়, সব কাউড়া পাড়ায় চলে। খাবে খাবে সুদ বললি সেন্টিমেন্টাল। আচ্ছা, সুদ খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে? কথা বলে না। তাহলে এগুলো আলেমরা বলবে না?
100-র মধ্যে
90টা যুবক
জেনার সাথে যুক্ত।
এখানে একটা কড়া কথা বলবো, আপনারা বলতি বললি বলবো, পিছনের ভাইরা কি বলছেন বলবো?
এই শোনেন,
প্রেম ভালোবাসা এটা শুধু আজকে নতুন করে হচ্ছে না, এটা পৃথিবীর প্রথম থেকে হচ্ছে না। আমরা ছোটবেলায় দেখি আগেও প্রেম ভালোবাসা হতো, তবে এখন পার্থক্য কি? আগে প্রেম ভালোবাসা হতো, আগে ইয়ং চেংড়া ছেলেরা প্রেম ভালোবাসা করত ইয়ং মেয়েদের সাথে, অবিবাহিত মেয়েদের সাথে।
ছেলেরা,
আর আল্লাহর কিরে বাপ, শুধু ডাগর ডাগর ভাবি সেটিং করতে। ঠিক বলছি না ভুল বলছি?
কেন তুই লাইট চালাবে,
হ্যালোজিন জ্বালাবে, ডুম চালাবে, পাখা চালাবে, বিল উঠবে দাদার নামে। বুঝে ল,
খোদার কসম, 100-র মধ্যে 90টা যুবক জেনার সাথে যুক্ত।
100-র মধ্যে
45 জন
কলকে বাহিনীর সদস্য। কলকে বোঝো তো কি? ও সর্বনাশ। আগো এ বিষয়ে একটু বলবো, কি বলছেন বলবো?
এই শোন,
আমরা দেখেছি আমাদের ছোটবেলা, মুরব্বীদের জিজ্ঞেস করো, আমরা দেখেছি আগে গ্রামে দু চারটে লোক মদ খেত, তাও সে বিদেশি না, বাংলা। 20 টাকার বাংলা গেলে গ্রামের লোক চোখ ধোঁয়া হয়ে যাবে।
হ্যাঁ না না।
আর এখন জন জন ছেলেরা, 16-17 বছরের ছেলেরা গাঁজার কলকে টানতে। ঠিক বলছি? এরা আবার বুকে হাত মেরে 45 বছরের ইমামে চ্যালেঞ্জ করছে। কই আমাদের হুজুর কিরাম লেখাপড়া করেছে, কোরআন হাদিসে গাঁজা খাওয়াটা হারাম না যায় দেখিয়ে দি। 20 লাখ টাকার চ্যালেঞ্জ। মানে ও বাঁদরের বাচ্চা জানে কোরআন হাদিসে কোনো জায়গায় গাঁজা খাওয়াটা হারাম না যায় লেখা।
এই কাউরার বাচ্চা, তোর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম। আমি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জ করে যাচ্ছি, গাঁজা খাওয়া।
গাঁজা খোরদের মুখ দেখলি বোঝা যায় না, পুরো কুকুরের পোঁড়ের মতো। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি,
গাঁজা খাওয়া
হারাম না যায়, কোরআন হাদিস থেকে প্রমাণ করে দেব। মুসলমানের বাচ্চা কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যায়? কথা বলে না। কাঁচা রসুন খেয়ে, গাঁজা খেয়ে কি করে মসজিদে যাওয়া যাবে? তাহলে যে নেশা করলে আল্লাহ থেকে তোমার দূরে সরে যেতে হয়, সে নেশা কোনোদিন হালাল হতে পারে? কোথায় সেটা কোথায়? এই গ্রামে আমিনুল হক টপ, ওনার বাড়িতে মায়েদের জন্য এলইডির ব্যবস্থা করা হয়েছে। মায়েরা বিক্ষিপ্ত ঘোরাফেরা না করে আমিনুল হক ভাইয়ের বাড়িতে শোনে আয় বাবু, তাহলে যে নেশা আল্লাহ থেকে দূরে করে দেয়
চলে যান। সে নেশা হালাল হতে
জোরে বলুন
পারে না। এই মুসলমান, কসম খোদার, বিশেষ করে যুবক ছেলেদের, তরুণ ছেলেদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছে, রং তামাশা জামানা ছেড়ে দিয়ে, মোবাইল ছেড়ে এসো আল্লাহর দিকে,
কোরআনের দিকে, মসজিদে যাও, আল্লাহর কাছে দাঁড়িয়ে যাও, খোদার কসম আল্লাহর কাছে
মাথা নত করো, গোটা দুনিয়া আল্লাহ তোমার কাছে মাথা নত করিয়ে দেবে।
ঠিক বললুম না ভুল বললুম?
দেখেননি?
আমেরিকায় গজব চলছে না চলে? আজকে টাটকা খবর বলছি, আজকে ভূমিকম্পে আমেরিকার চোখ বুলু হয়ে গেছে।
যে আমেরিকা একটা সময় বলেছিল ফিলিস্তিনকে জাহান্নাম বানিয়ে দেব,
ফিলিস্তিনের আল আকসা মসজিদ
জাহান্নামে পরিণত করে দেব। বলো মুসলমান, সেই আমেরিকার গোটা একটা শহর আল্লাহ জাহান্নাম বানিয়ে দিয়েছে। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই?
চিল্লে বলো, আমেরিকা তুমি সুপার পাওয়ার নয়, তোমার থেকে
বড় সুপার পাওয়ার আমার আল্লাহ আছে না নাই? এই যুবক
ছেলেরা, ঈমান তৈরি করো
আবু বাক্কারের মতো। সুবহানাল্লাহ বলো।
হঠাৎ আমার আবু বাক্কার সিদ্দিকের একটা হাদিস মনে পড়ে, ছোট্ট মতো বলবো, আপনারা সবাই বলবেন, গার পশম খাড়া দিয়ে উঠবে, এ হাদিস বাবু বলবো, তাহলে একবার তকবীর দেবো, সবাই দিতি বললি দেবো দেবো।
শোনেন নাই। নারে তাকবীর।
আচ্ছা, এই যে আল্লাহু আকবার বললেন, আল্লাহু আকবার মানে কি? এত বছর ওয়াজ শুনে শিখে আল্লাহু আকবার মানে আল্লাহ মহা, মানে মাথা বেতার মলম নে পোঁদে বেতায় লেগে দে, কাজ হবে। এই বাবু, এই তো হুজুর বসে, জিজ্ঞেস করো, আকবার মানে মহান, আকবার মানে বড়। আল্লাহু আকবার,
আল্লাহ সব থেকে
জোরে বলো, মমতার থেকে, বুদ্ধদেবের থেকে, মুদির থেকে,
সেই আল্লাহকে
বড় বলবেন, কোন মাল লালের ভয় লাগছে? এই হরিণকোলা ইতিহাস তৈরি করে দেন, এমন তকবির দেবে ইতিহাস হয়ে থাকবে, মরণ তকবির দিতে হবে। কি তকবির? আমি যেই নারাই তকবির বলবো, এমন জোরে আল্লাহু আকবার বলবে টুটি ফেটে মরে যাবে, কবরে যাবে, ফেরেশতা এসে বলবে মান রব্বুকা, এ মাল উঠে বলতেছে রব্বুকা বাব্বুকা জানি না, এক্ষুনি আল্লাহ বলতে গিয়ে টুটি ফেটে মরি গেছে। দেবে দেবে
কই দাও না। নারে তাকবীর।
হয় এ পোল্ট্রি খাওয়া আবার, একটু গরু খাওয়া আবার দেন।
নারে তাকবীর।
এইবার হেভি হয়েছে, আমার চোখ বুলু হয়ে গেছে। এইরাম আবার যান যান, আমার চোখ হলুদ
হয়ে যায়। নারাই থাকবে, নারাই থাকবে। দাদা পীরের হক সিলসিলা, আল কোরআনের আলো, আরো জোরে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো।
পাকা সিটিং বাজ, জুমার নামাজ ছাড়া সারা মসজিদে যায় না। এরা বলে নামাজ পড়তে ভালোবাসে। মুরব্বী আপনারা শুনে না, জুমার নামাজ পড়তে কে?